বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রতি সপ্তাহে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এবং আমাদের নিয়মিত সাপ্তাহিক অনুষ্ঠান আপনার ডাক্তার শীর্ষক অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের জেনারেল সার্জারি বিভাগের সহকারী অধ্যাপক জনাব ডাক্তার আহমদ নাসিম হাসান স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আপনাদের বিভিন্ন সমস্যা সম্পর্কে তিনি বলবেন, বুঝিয়ে বলবেন। জেনারেল সার্জারির এবং ল্যাপারোস্কোপিক সার্জারির উনি একজন দক্ষ অধ্যাপক। তিনি বিভিন্ন রকমের অপারেশন করে থাকেন জেনারেল সার্জারি বিষয়ক। তো স্যারের কাছে সে বিষয়ে আমরা শুনব। তো স্যার, আমাদের সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আপনি কষ্ট করে এসেছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে কিছু বলবেন আপনি। তো আমি প্রথম জানতে চাইব দর্শকদের পক্ষ থেকে যে general surgery, paediatric surgery, neuro surgery, orthopaedic surgery বিভিন্ন সার্জারিতে বিভাজিত হয়ে গেছে এই সার্জারি বিভাগটা। তো আপনারা জেনারেল সার্জারি এবং ল্যাপারোস্কোপিক সার্জারি কাজ করেন, তো জেনারেল সার্জারি বলতে একটু যদি আমাদের বুঝিয়ে বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের অন্যতম প্রিয় আমাদের শ্রদ্ধেয় চিকিৎসক ডাক্তার আসাদুজ্জামান জুয়েল ভাইকে, সিলেটের অন্যতম প্রথিতযশা নিউরোসার্জন, এবং ধন্যবাদ জানাচ্ছি সিলেট ডাক মাল্টিমিডিয়াকে আজকে আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য।
Welcome.
আমি প্রথমেই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর সিলেট ডাক পরিবারকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য। আপনারা শুনেছেন যে আমি একজন জেনারেল ল্যাপারোস্কোপিক সার্জন। তো আসলে এখন সিলেটে আমরা আমার যে ভাই যে কোয়েশ্চেন করেছেন জেনারেল ল্যাপারোস্কোপি সার্জারি ব্যাপারটা আমরা বিষয়ে কীভাবে মিন করে থাকি। আসলে জেনারেল সার্জারি বলতে আসলে এটি দা মানে আমরা বলি যদি বলে মানে ফাদার অফ অল সার্জারি যেহেতু সাবজেক্ট তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে জেনারেল সার্জারি।
জি
এখন যেহেতু সার্জারি অনেকগুলো ভাগ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা যেমন ধর neuro surgery, ortho surgery, urology, colorectal surgery, spine surgery, আপনি জানেন তো এগুলা অনেক ভাগ হয়ে গেছে।
জি জি জি
তার কারণে আজকে আমাদের জেনারেল সার্জারিতে আমরা যে বিষয়গুলো নিয়ে মেনলি ডিল করে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে যে কিছু জিনিস হচ্ছে আমরা বলি যেগুলো শরীরের বাইরে কিছু অঙ্গ, যেমন স্কিন, স্কিন বা স্কিনে যে স্কিন স্ট্রাকচার রিলেটেড কিছু ধরনের টিউমার হয়, যেগুলো হচ্ছে আমরা কিছু বিনাইন টিউমার হতে পারে, কিছু ম্যালিগন্যান্ট টিউমার হতে পারে, সফট টিস্যু টিউমার, যেমন আমরা বলি যদি লাইপোমা, সিবেসিয়াস সিস্ট, ডার্ময়েড সিস্ট বা এই ধরনের লাইপোসার্কোমা বা যে কোনো ধরনের ম্যালিগন্যান্ট টিউমার স্কিনে যেগুলো হয়, squamous cell carcinoma, basal cell carcinoma, এগুলো একটা পার্ট, এগুলো আমরা ডিল করে থাকি, যেগুলো আমরা বলি মাইনর সার্জারি।
জি জি স্যার, জি জি
যদি এগুলো বিরাট হয় মাইনর সার্জারি, আর যদি মেজর হয় সেগুলো হচ্ছে আমরা বলি মেজর সার্জারি, সেক্ষেত্রে আমরা ম্যালিগন্যান্সি ট্রিট করি। আর পেটের ভিতরে বিভিন্ন যে অংশ অঙ্গ আছে, যেমন আপনার স্টোমাক যদি আমরা ধরি, স্টোমাক, ইন্টেস্টাইন, ইন্টেস্টাইন আমাদের স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, তারপর রেকটাম, তারপর এর বাইরে যদি আমরা চিন্তা করি pancreas, gall bladder, bile duct, এর বাইরে কিছু স্ট্রাকচার আছে বলে আমরা রেট্রোপেরিটোনিয়াল স্ট্রাকচার বলি, অর্থাৎ পেটের পিছনের কিছু অংশ আছে, সেখান থেকে কিছু টিউমার ডেভেলপ করতে হয়।
জি জি
তাহলে আমরা জেনারেল সাধারণত গলব্লাডার ডিজিজ, যেমন কোলিসিস্টাইটিস, আমরা বলি পিত্তথলি পাথর, পিত্তনালীর পাথর, পিত্তথলি, পিত্তনালী, পেনক্রিয়াসের টিউমার, ক্যান্সার মেনলি এগুলো সাধারণত আসলে ক্যান্সারই হয়, এগুলো আমরা ডিল করি।
জি স্যার,
এর পাশাপাশি স্টমাক, যেটা আমরা বলি পাকস্থলী, তারপরে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, এই সমস্ত ক্যান্সার আপ টু the আমরা যেটা বলি অ্যানাল ক্যানালের মধ্যে আমরা এগুলো সকল ধরনের ক্যান্সার অথবা ক্যান্সার ছাড়াও, যেমন piles, anal canal disease, fistula, anal fissure, তারপর সাইনাস, হ্যাঁ, এগুলো যদি বা অন্য ধরনের আছে বিভিন্ন কলরে পলিপ হয়, ওগুলো আমরা চিকিৎসা করি অত্যাধুনিক পদ্ধতিতে।
জি স্যার,
দুইটা হচ্ছে আধুনিক প্রযুক্তি এবং আমাদের কনভেনশনাল পদ্ধতি, এগুলো ডিপেন্ড করে পেশেন্টের ডিজিজ স্টেটের উপরে, আমাদের ফেসিলিটির উপরে।
জি স্যার,
তো আমরা এই ডিজিজগুলো সাধারণত জেনারেল সার্জারি ডিল করে থাকি। ধন্যবাদ আপনাকে।
Thank you sir, আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন জেনারেল সার্জারি কী কী কাজ করা হয়। শুধু দর্শক শ্রোতামণ্ডলী, স্যার সার্বিকভাবে বললেন general surgery mother of the surgeon, অর্থাৎ সার্জারির বা সার্জনদের মাদার সাবজেক্টটা হচ্ছে জেনারেল সার্জন বা জেনারেল সার্জারি। তো এখানে চর্ম থেকে শুরু করে মানে উপর থেকে শুরু করে ভেতরের অংশ শরীরের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ধরনের টিউমার যেগুলো হয়, বেনাইন টিউমার বা ক্যান্সার জাতীয় হয়, এগুলো উপরে ডারময়েড, এপিডার্ময়েড স্যার বললেন, অথবা ক্যান্সার জাতীয় যেগুলো হলেন এই অসুখ হতে পারে সেগুলোর ওনারা অপারেশন করে থাকেন। ভেতরের দিকেও বিভিন্ন অঙ্গে অঙ্গ প্রত্যঙ্গে যে সমস্ত ইয়ে রোগগুলো হয়ে থাকে, এবং স্যার বলছেন যে স্টোমাক থেকে শুরু করে অথবা ডিওডেনাম থেকে শুরু করে intestine, large intestine, small intestine, rectum, যে পাইলসের বেশিরভাগ যে রোগগুলো হয় এগুলো ওনারা করে থাকেন। তো সার্বিকভাবে দেখা যায় জেনারেল সার্জারি শরীরের একটা বড় অংশ নিয়েই জেনারেল সার্জনরা কাজ করে থাকেন। তো এই বিষয়ে আমরা অত্যন্ত আশান্বিত যে স্যার যেটা বলছেন, সিলেটে যেহেতু স্যার এগুলো করছেন, আধুনিক উপায় করছেন, কাজে আমাদের আর বাইরে যাওয়ার দরকার নেই। শুধু দর্শক শ্রোতামণ্ডলী, এবার আমরা স্যারের কাছে দ্বিতীয় প্রশ্নের উত্তর খুঁজে পেতে চাই। সেটা হচ্ছে স্যারকে প্রশ্ন করছি, বিশ্বের অন্যান্য দেশের মতো সিলেটেও কি আধুনিক প্রযুক্তির ব্যবহারে আপনারা অপারেশন করছেন এবং সেগুলো কী ধরনের আপনারা করে থাকেন?
ধন্যবাদ। আর আসলে আপনি জানেন এখন হচ্ছে আমাদের অ্যাডভান্স টেকনোলজি যুগ, সায়েন্স, বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি, আমাদের মানুষের চিন্তা, মানুষের চেতনা, সব কিছু মানুষ কিন্তু অনেক উৎকর্ষের সাধনে চলে যাচ্ছে।
জি জি
ঠিকই কীভাবে চিকিৎসা স্বাস্থ্য আজকে মানে এমন পর্যায়ে চলে এসেছে, আমরা যদি আগে আগে আমরা যখন চিন্তা করতাম যে একটা পিত্তথলি পাথর অপারেশন করতে গেলে বিরাট ধরনের একটা ইনস্টিটিউশন দেওয়া লাগতো, অনেক ধরনের সুতা নাক দেওয়া লাগতো। তো আজকে আমরা দেখছি সেই চিকিৎসা কী হচ্ছে, অত্যাধুনিক রোবোটিক সার্জারি চলে আসছে।
জি
যদিও আমরা we are আমরা আনলাকি বলবো এই কাজে আমাদের দেশে রোবট সিস্টেম ডেভেলপ করতে পারি নাই, বাট ওই আমরা সার্জন অনেক আমরা কনফিডেন্ট যে আমরা রোবটকে ডিল করতে পারবো।
জি জি স্যার,
তো আমরা আশা করবো যে রোবোটিক সার্জারির মধ্যে টেকনোলজি কিন্তু ওয়ার্ল্ডে চলে আসছে, অর্থাৎ রোবটের মাধ্যমে সার্জনরা থাকবে মাস্টার, আর রোবট থাকবে তা যে আমাদের অ্যাক্টিভ পার্সন, আমরা রোবটকে গাইড করবো, রোবট সার্জারি করবে।
জি স্যার,
তো আধুনিক প্রযুক্তি এমন চলে গেছে, রোবটের মাধ্যমে অপারেশন হচ্ছে, যেখানে সার্জন আছে আমেরিকাতে আর অপারেশন হচ্ছে অস্ট্রেলিয়াতে।
জি স্যার,
তাই এইভাবে প্রযুক্তি চলে গেছে। তো আমরা আশা করছি এই যে প্রযুক্তি, যদিও আমাদের রোবটিক প্রযুক্তি আমাদের নাই, আমরা আধুনিক প্রযুক্তি বলি ল্যাপারোস্কোপি প্রযুক্তির মধ্যে আমরা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে হাসপাতালে আমরা পিত্তথলির পাথর, আমরা কলন ক্যান্সার, আমরা পিত্তথলির ক্যান্সার, তারপরে আমরা পায়ুপথের ক্যান্সার, এগুলো আমরা আধুনিক অপারেশন করতে করি, যেগুলো আমরা ছোট্ট একটা ইনস্টিটিউশন দিয়ে পেটের ভিতরে আমরা যেটা বলি ল্যাপারোস্কোপ, মানে পেটের ভিতরে ক্যামেরা ঢুকিয়ে টেলিস্কোপের মাধ্যমে দূর থেকে, যেটা বলে টেলিভিশন, দূর থেকে আমরা প্রযুক্তির মাধ্যমে যে অপারেশনগুলো করে থাকি এটা বলে ল্যাপারোস্কোপি সার্জারি। অর্থাৎ পেট না কেটে পেটের মধ্যে ছিদ্র করে টেলিস্কোপের মাধ্যমে আরও আনুষ্ঠানিক কয়েকটা পোর্ট করে আমরা যে অপারেশন করতে পারি ল্যাপারোস্কোপিক সার্জারি। এর মাধ্যমে হচ্ছে ল্যাপারোস্কোপি আমরা করতে পারি পিত্তথলি পাথর, তারপর ল্যাপারোস্কোপি আমরা হার্নিয়া সার্জারি করি, আধুনিক একটা সংযোগ সিলেটে হার্নিয়া যেটা কমন সার্জারি। তারপরে ল্যাপারোস্কোপি আমরা আরও করতে পারি যে gut surgery, stomach surgery, intestine surgery, G I surgery, আধুনিক প্রযুক্তি মানে ল্যাপারোস্কোপিক মানে ঠিক এভাবে থোরাকোস্কোপিক সবই আসলে সম্ভব। তো আমরা এখানে মেনলি ল্যাপারোস্কোপিক পিত্তথলি পাথর, স্টমাক সার্জারি, তারপরে আমরা কলন সার্জারি, এগুলো আমরা রেগুলার করে থাকি, হার্নিয়া সার্জারি, এবং এগুলো আমরা আমাদের রেজাল্ট ভালো, আমরা এগুলো করতেছি। এটা আশা করি আমরা অদূর ভবিষ্যতে আমাদের আমরা এগুলো আরও ভালো সাপোর্ট পাই, আমরা ইনশাআল্লাহ ইন ফিউচার রোবোটিক সার্জারির দিকে আমরা প্রবেশ করবো, যাতে আমাদের পেশেন্ট আরও বেশি বেনিফিট হতে পারে।
thank you sir, Thank you sir. শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, স্যার যে ল্যাপারোস্কোপিক সার্জারির কথা বললেন, অর্থাৎ আমরা জানতে পারলাম স্যারের কাছে শুধু জেনারেল কাটাছেঁড়া করেই যে অপারেশন হচ্ছে তা না, আধুনিক প্রযুক্তির সাথে বিশ্বে বিশ্ব তো এগিয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশে কোনো অংশে কম না। আমাদের এই স্যার যে বিভাগের সার্জন এবং উনি নিজেও বিভিন্ন দেশে গিয়ে উনি প্রশিক্ষণ নিয়েছেন, রোবোটিক সার্জারি থেকে শুরু করে ল্যাপারোস্কোপিক সার্জারি তো আছেই, আরও অন্যান্য যে সমস্ত আধুনিক সার্জারিগুলো সে সম্পর্কে স্যারেরও মানে up to the level knowledge আছে। কাজে এই নলেজগুলো খালি থাকলেই হবে না, সরকার মহোদয়ের আমাদের সরকারি হাসপাতালের যেহেতু উনি অধ্যাপক বা আমরা অধ্যাপক, সেই ক্ষেত্রে এই যন্ত্রপাতিগুলো সাপ্লাই দিতে হবে। তাহলেই বিশ্বের রোবোটিক সার্জারি ব্যবহার হলে আমাদের এই সার্জন, আজকের যে আমাদের আমার অতিথি যে ডাক্তার আহমদ নাসিম হাসান স্যার আসছেন, উনি নিজে রোবোটিক সার্জারির উপরে প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু এখন আমাদের সরকার বাহাদুরের চেষ্টা করতে হবে সরকারি হাসপাতাল কীভাবে রোবোটিক সার্জারির ব্যবস্থা করা যায়। আর পাশাপাশি সরকারি হাসপাতালের পাশে বেসরকারি হাসপাতালে উদ্যোগ নিতে পারেন, তখনও স্যারদের সমন্বয়ে একটা বোর্ড করে বা পর্যায়ক্রমিকভাবে তাদের যদি করে তাহলে এই সিলেটবাসীর জন্য এটা একটা আশীর্বাদ বলে আমরা মনে করি। তো স্যার যেটা ল্যাপারোস্কোপিক সার্জারির কথা বললেন, অহরহ তিনি করেন, বিভিন্ন রকমের ল্যাপারোস্কোপিক্যালি কোলিসিস্টেক্টমি করে থাকেন, পিত্তথলির পাথর অপারেশন করেন, স্টোমাকের যে বিভিন্ন পর্যায়ে ক্যান্সার অপারেশন করতেছেন এবং দেখা যায় কোলন ক্যান্সার অপারেশন করছেন, নানাবিধ অপারেশন ল্যাপারোস্কোপির মাধ্যমে করা সম্ভব হচ্ছে, স্যারই নিজে করেন।
অ্যাপেন্ডিক্স।
আমরা অত্যন্ত আশ্বস্ত স্যারের কথা শুনে যে এখন আর কোনো দূরে যাওয়ার দরকার নেই। এই ধরনের অসুখে আক্রান্ত যারা আছেন সেই সমস্ত রোগী বা রোগীর যারা অ্যাটেন্ডেন্ট আছেন বা আত্মীয় স্বজন আছেন, সিলেট এম ওসমানী মেডিকেল কলেজে আপনারা আসলেই এই সুযোগ সুবিধাগুলো পাবেন। ধন্যবাদ স্যারকে। স্যার, পরের প্রশ্নে আমরা জানতে চাইব যে আপনারা তো বড় সার্জন, তো প্রায়ই অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে, গ্রামের মানুষ কখন বুঝবে এটি অপারেশন করতে হবে এবং কখন করতে হবে না, এই ব্যাপারটা একটু যদি বুঝিয়ে বলেন।
ধন্যবাদ। আসলে অ্যাপেন্ডিসাইটিস বলে আমরা বলি অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিক্স একটা শরীরে একটা অর্গান, যেটা আমরা বলি যে লার্জ গাট এবং স্মল গাটের জাংশনের মধ্যে থাকে, অর্থাৎ এটা বলে আমরা বলি মেডিকেল টার্ম হচ্ছে আইলিওসিকাল বাল্বের ঠিক জাংশনের কাছে এটা অ্যাপেন্ডিক্স, এটা ওয়ান ব্লাড স্ট্রাকচার ওইটা থাকে।
জি
এটা যখন প্রদাহ হয় তখন তীব্র প্রদাহ হয়, এটাকে বলে আমরা অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস। এবং এই অর্গানটা সাধারণত শরীরের নাভির নিচে ডান দিকের অংশে থাকে, ডান দিকে নিচে নাভির, অর্থাৎ নাভির ডান দিকে নিচের অংশে এই অ্যাপেন্ডিক্স থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই এই ব্যথাটা শুরু হয় নাভির চতুর্পাশে, নাভির সারাউন্ডিং the umbilicus, নাভির পাশে, এবং পরবর্তীতে আস্তে আস্তে ব্যথাটা কোথায় হয় নাভির ডান দিকে এটা শিফট করে।
জি জি স্যার, জি স্যার,
এবং তাহলে বুঝতে হবে যে প্রথমে যদি কোনো অ্যাকিউট অ্যাটাক হয় তাহলে প্রথমে নাভির চতুর্পাশে ব্যথা হয়, তারপরে এটা আস্তে আস্তে নাভির ডান দিকে শিফট করে এবং এটা কন্টিনিউয়াস পেইন হয় এবং এর সাথে সাথে অনেক কিছু উপসর্গ হয়, যেমন হালকা ফিভার আসে, পেশেন্টদের কনস্টিপেশন হয়, পায়খানা কষা হয়, একটু লো গ্রেড ফিভার, কনস্টিপেশন, একটু বমির ভাব হয়।
জি স্যার,
এবং অনেকে যেটা হয় যে যদি এই সমস্ত উপ উপসর্গ আসে, এটা যে কোনো এজ হতে পারে, বিশেষ করে এক্সট্রিম এজ যেটাকে বললাম ছোটো বাচ্চাদের এবং বয়স্কদের এটা কিন্তু খুব খারাপ হয়, এটা মানে এটা অনেক সময় কমপ্লিকেশন ডেভেলপ করে।
জি স্যার, জি স্যার,
তো এটা সার্জিক্যাল ইমার্জেন্সি। আমরা যদি এই ধরনের আমাদের রোগীরা যদি এইরকম ব্যথা পান, এসব ব্যথা পাইলে আমরা বলবো যে আপনারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন। তারপরে চিকিৎসক যদি ডিপেন্ড করে এই পেশেন্টটা মেল না ফিমেল পেশেন্ট, মানে ফিমেল পেশেন্ট অনেক সময় এর সাথে আর অনেক সময় আমরা বলি ওভারি সালপিনজিওফোরাইটিস, এটা ডিজিজ, এটা অনেক সময় এটার সাথে অনেক সময় আমরা কোইন্সিডেন্ট করে, তো সেটা আমরা ডিফারেন্সিয়েট করতে পারি হিস্ট্রি নিয়ে প্লাস আদার্স টেস্ট করে।
জি স্যার,
তো আমরা বলবো যখনই এই ব্যথা চিন্তা করবে নাভির পাশে ব্যথা এবং ব্যথা যখন ডান দিকে শিফট করবে এবং সাথে উপসর্গ থাকবে, এটা বমি বমি ভাব হবে, একটু খাবার ক্ষুধামন্দা থাকবে, এটা কনস্টিপেশন হবে, একটু হালকা ফিভার থাকবে, এইগুলো উপসর্গ থাকলে আপনারা আপনাদের পাশের যে চিকিৎসক, এমবিবিএস চিকিৎসক, ওনার শরণাপন্ন হবেন এবং ওনার পরামর্শের মাধ্যমে আমাদের কাছে আসবেন।
জি স্যার,
আমরা ওসমানীগুলো হাসপাতালে বা যে সিলেটের বিভিন্ন আপনাদের বিভিন্ন হাসপাতালে সরকারি ছাড়াও প্রাইভেট হাসপাতাল আছে, এগুলোতে আমরা এই ধরনের দক্ষ সার্জন আছেন, সার্জনের মাধ্যমে সেগুলো আপনারা অপারেশন করে নেবেন। এখানে আসলে যে সার্জিক্যাল ইমার্জেন্সি, এটা আসলে অ্যাপেন্ডিসাইটিস মানে হচ্ছে এটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস এবং এটার মূল চিকিৎসা হচ্ছে কিন্তু অপারেশন, যদি না কোনো জটিলতা ডেভেলপ না করে।
জি স্যার, জি স্যার,
এখানে জটিলতা সাধারণত পরে ডেভেলপ হয়, অ্যাপেন্ডিক্স কমপ্লিটগুলো তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডেভেলপ করে। যদি আমরা আর্লি অপারেশন করি তাহলে এটার রেজাল্ট ভালো। অনেক সময় দেরি করলে কী হয়, অ্যাপেন্ডিক্স থেকে লাম্প হয়ে যায়, অনেক সময় এটা পারফোরেশন হয়ে যায়, অনেক সময় ময়লা যাবার বলে অ্যাপেন্ডিক্স অ্যাবসেস হয়ে যায়। ওই সময় থেকে জটিলতা হওয়ার আগে আমরা অপারেশন করে ফেলি, তাহলে পেশেন্টের আউটকাম ভালো হয়। এবং আপনি খুবই খুশি হবেন যে সিলেট ডাকের মধ্যে আমরা যে মেসেজ দিতে যাই, আমরা আমি ব্যক্তিগতভাবে অ্যাপেন্ডিক্স অপারেশন কখনো ওপেন করি করি না লাস্ট ফাইভ ইয়ার্সে, Specially প্রাইভেটে।
thank you sir.
আর হাসপাতালে আমি চেষ্টা করি করা, কিন্তু আমার সুযোগ সুবিধা সীমিত, অনেক সময় পারা যায়, লোড বেশি থাকে, বার্ডেন বেশি থাকে। তো আজকে আধুনিক পদ্ধতিতে ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিক্স এটা মানে গলব্লাডারের মতো, যেমন ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি এটা গোল্ড স্ট্যান্ডার্ড, সার্জারিতে গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি, এটা গোল্ড স্ট্যান্ডার্ড মানে গলব্লাডার স্টোন ল্যাপারোস্কোপিক করতে হবে, এটা না করাটা হচ্ছে ক্রাইম আর করাটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
জি স্যার, জি স্যার,
ঠিক এখন অ্যাপেন্ডিক্সটা এরকম চলে আসছে, এটা গোল্ড স্ট্যান্ডার্ড চলে আসছে, ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিক্স এটা না হয়ে অলমোস্ট গোল্ড স্ট্যান্ডার্ড। এবং এটা ইজিলি দুইটা ভাবে করা যায়, ল্যাপারোস্কোপিক মাধ্যমে অথবা আরেকটা বলে একটা পোর্ট দিয়ে, আমরা কনভেনশনালি তিনটা পোর্ট দিয়ে করি, তিনটা ছিদ্র করে, অথবা আধুনিক একটা পোর্ট দিয়ে একটা ছিদ্র করে ওই অপারেশনটা করা যায়, ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি করা যায়, ল্যাপারোস্কোপিক অ্যাপেন্ডিক্স করা যায়।
জি করা সম্ভব। জি স্যার,
সো সায়েন্সের প্রযুক্তি আমরা সুবিধা নিব। আমরা চাইবো আমাদের পেশেন্টরা মানে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শরণাপন্ন হবে, সঠিক চিকিৎসা নেবে, সঠিক লোকেরা আসবে, সঠিক চিকিৎসা নেবে, রোগ ধরা পড়বে, রোগের সঠিক রোগ ডায়াগনোস করতে হবে, তারপরে এটা চিকিৎসা হবে।
জি
অনেক সময় অ্যাপেন্ডিক্স হয় কি ইউরেটারিক কলিক আসে, আমি অনেক সময় বলি কি, অনেকে বলে অ্যাকিউট অ্যাপেন্ডিক্স, আমাদের যখন তীব্র ব্যথা, একদম ব্যথাটা ডান দিকে নাভির থেকে আরম্ভ করে আমাদের যৌনাঙ্গিতে চলে যায়, ট্রান্সফার, এটা বলে আমরা groin pain, loin to groin pain হয়।
G
সেক্ষেত্রে আমরা চিন্তা করি আসলে এটা অ্যাপেন্ডিসাইটিস না, সেটা আমরা চিন্তা করি অনেক সময় ইউরেটারিক কলিক হয়, ইউরেটারিক স্টোন হয়, এটা অ্যাপেন্ডিক্স এবং এটা কাছাকাছি থাকে, একই দিকে থাকে, তার কারণে এটা অনেক সময় ডান দিকে ইউরেটারিক স্টোন কিন্তু অনেক সময় অ্যাপেন্ডিক্স সিমটম নিয়ে আসে।
জি স্যার,
অনেকে রোগীরা মিসগাইড হয়ে। তো আমরা বলবো যে আপনি যখন অপারেশন যখন করাবেন, আপনি দক্ষ ফিজিশিয়ান, দক্ষ সার্জনকে দেখাবেন, আপনি রোগ ডায়াগনোসিস করবেন, ডায়াগনোসিস ফার্স্ট।
জি
আমাদের মেইন টার্গেট কি? Safety of the patient.
Sir,
Ultimate the what we did, but the things is the our safety of my patient, safety of myself and the outcome of patient. Patient যাতে আমাদের উইদাউট কোনো কমপ্লিকেশন যেতে হয় না হয়, আমাদের এতে উইদাউট মেজর কমপ্লিকেশন, কমপ্লিকেশন হবে মাইনর হবে, বাট কোনো মেজর যদি কমপ্লিকেশন ডেভেলপ না করতে পারে, আমাদের মেইন টার্গেট হচ্ছে to save my patient, to the satisfaction of my patient, যে আমার satisfaction, patient satisfaction the main thing, এটা আমাদের মেইন টার্গেট। কি আমি করলাম যেটা আমি স্যাটিসফাই, আমার রোগী স্যাটিসফাইড এবং আলটিমেটলি আউটকামটা ভালো, এটা আমাদের main main issue every surgeon, every ফিজিশিয়ানের।
Thank you sir. সুন্দরভাবে আপনি বললেন যে কীভাবে অ্যাপেন্ডিসাইটিস রোগ নির্ণয় করা যায় এবং তার প্রতিকার এবং কখন আসতে হবে। শুধু দর্শক শ্রোতা বলে স্যার বললেন অ্যাপেন্ডিসাইটিস এই রোগটি প্রায়শই দেখা যায় গ্রামগঞ্জে, ডান বাম সাইডে ব্যথা হলে মনে করে অ্যাপেন্ডিসাইটিস, কিন্তু সেটা না। স্যার যেটা বললেন নাভির চারপাশে প্রথম ব্যথা হবে, তার সাথে কিছু আমাদের উপসর্গ থাকবে, যে জ্বর থাকতে পারে, এর সাথে ভমিটিং টেন্ডেন্সি থাকতে, বমি বমি ভাব থাকতে পারে, ক্ষুধামন্দা থাকতে পারে, এবং নাভির চারপাশ থেকে আবার ব্যথাটা সরে গিয়ে আমাদের নাভির ডান পাশে একটু নিচে পেটের নিচের অংশে ব্যথা, প্রচণ্ড ব্যথা এটা হতে থাকবে। কিন্তু স্যার আরও বললেন যে এই অসুখটার সাথে অন্য অসুখের ইয়ে থাকে, যে আমরা বলি ইউরেটারি কলিক। তো এই যে ব্যথা কি আমাদের কিডনি থেকে যে নলটা যায় সেই ব্যথাটা একই জায়গায় হলেও এটা আবার সরে গিয়ে পেশাবের রাস্তা পর্যন্ত বা তলপেটের দিকে যায়, তখন স্যাররা এটা বুঝতে পারেন। স্যাররা যেহেতু সার্জন এই বিভাগের, এটা ডিফারেন্সিয়েট করতে হবে, অর্থাৎ কোনটা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা আর কোনটা আমাদের ইউরেটারি colic বা পাথরের ব্যথা, এটা যে ইউরেটারের যে পাথর যেটা হচ্ছে তার জন্য ব্যথা, অথবা অথবা সালপিঙ্গো উফোরাইটিস আরেকটা জিনিস আছে যে ফিমেলের জন্য, সেই ব্যথাটা তলপেটের দিকে আবার যেতে পারে এক জায়গাতে শুরু হয়ে।
Female female patient female patient female patient gynecological young female.
তো এটা জানার জন্য অবশ্যই একজন দক্ষ সার্জনের কাছে আসতে হবে, জেনারেল সার্জনের কাছে আসতে হবে। হঠাৎ করে শুধু সালপিঙ্গো উফোরাইটিসের জন্য একটা মেয়ের জীবন নষ্ট করা যায় না বা একটা ভদ্র মহিলার জীবন নষ্ট করা ঠিক হবে না। কাজে আপনারা এই ধরনের ব্যথা ডিফারেন্সিয়েট করার জন্য একজন দক্ষ যোগ্য স্যারদের মতো যারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আছেন জেনারেল সার্জন, অথবা অন্যান্য প্রাইভেট মেডিকেল কলেজ বা হাসপাতালে আছেন যারা, তাদের শরণাপন্ন হবেন। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আমরা যাচ্ছি আমাদের শেষ প্রশ্নে। স্যার আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন, আপনি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে তো সার্জারির অধ্যাপক, অনেক ধরনের অপারেশন করে থাকেন, বিভিন্ন রকমের বিভিন্ন প্রযুক্তির ব্যবহার করে থাকেন। তো আপনি কি মনে করেন এই সার্জিক্যাল অপারেশনগুলোর জন্য আজকে কথায় কথায় দেখা যায় আমাদের পাশের দেশ ভারতে চলে যাচ্ছে অথবা বিভিন্ন দেশে চলে যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, আপনি কি মনে করেন যে ঢাকায় না গিয়ে বা বিদেশে না গিয়ে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ আপনাদের কাছে আসলেই আপনাদের কাছে এই ধরনের চিকিৎসা সুবিধা পাবে?
ধন্যবাদ আপনাকে। আসলে দুইটাই মানুষের কাজ করে, মানে আপনার এই কোয়েশ্চেন দুই আনসার দুইটাই আছে।
Yes.
একটা হচ্ছে এক একজনের এক এক রকম চাহিদা, এক এক রকম। কেউ মানে অনেক সময় কি যায় বিদেশে যায় হানিমুন ট্যুরের মতো আর কি, যে গেলাম একটা ডাক্তার দেখে আসলাম, মানে তার একটা মানে অ্যাটিটিউড যে আমি বাইরে যাবো, বাইরে চিকিৎসা করা, তার মানে মেন্টালিটি আমাদের দেশে অনেক রুগীদের যে আমি বাইরে যাই চিকিৎসা করাইছি, আমার অনেক টাকা পয়সা আছে, মানে আমি গল্প করবো, হ্যাঁ আমি বিদেশে চিকিৎসা চিকিৎসা করাইছি, ইন্ডিয়াতে আমি গেছি, আমি সিঙ্গাপুর গেছি, মাউন্টে গেছি, মানে যেটা ট্রেন্ড যে মানে চিকিৎসা যে মনে হয় আমি অ্যাডভার্টাইজ, মানে দেখা ফেসবুকে যে আমি চলে যাচ্ছি পিত্তথলি পাথরের জন্য ইন্ডিয়ার ওই ওই হাসপাতালে, এটা আমরা আমরা সাক্ষী বা অনেকগুলো যায়।
Yes. Yes. Yes.
তো দুইটা কারণ হতে পারে, একটা হচ্ছে কি আমাদের দেশে সরকারি হাসপাতালে আমরা যেটা হচ্ছে অনেক ধরনের অনেক বেশি লোড, আমরা লোড শেয়ার করতে পারি না, আমাদের রুগীরা চায় আরও সময় বেশি দেয়, আমরা সময় দিতে পারি না, কারণ এত বেশি রুগী, আমাদের রুগী তো অনেক, আপনি জানেন আমাদের ওসমানী হাসপাতাল হয়তো সম্ভবত নয়শো বেডের অ্যালোকেশন, কিন্তু রুগী বলতে প্রতিদিন তিন থেকে চার হাজার।
জি স্যার।
ঠিক এইভাবে যখন আমাদের এডমিশন ডেতে পঞ্চাশটা বেড এগেনস্টে আমাদের পাঁচশো রুগী ভর্তি হয়, সেক্ষেত্রে আমাদের চিকিৎসা সংকট, আমাদের চিকিৎসা ব্যবস্থা অপ্রতুল, আমাদের ফেসিলিটি অপ্রতুল, আমাদের ডায়াগনস্টিক সাপোর্ট কম, আমরা রুগীদের সময় দিতে পারি না, এটা একটা কারণ।
জি স্যার। জি স্যার।
আর একটা কাজ, রুগীদের মন মানসিকতা বাইরে চলে যাবে, কিন্তু আমরা যেটা মনে করি যে আমরা যদি রুগীদের সময় ম্যানেজ করতে পারি, কাউন্সিলিং করতে পারি, বোঝাতে পারি, সময় দিতে পারি, এবং রুগীদের কনফিডেন্স চলে আসে যে না, আমার দেশে আমার দেশে আধুনিক চিকিৎসার অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট আমরা বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট চিকিৎসা এই সিলেটে সম্ভব। যে সমস্ত সাবজেক্টগুলো আমাদের আছে, আপনি জানেন দু একটা সাবজেক্ট আমাদের নাই, যেমন আমরা বলি যে chest surgery, thoracic surgery, thoracic surgery আমাদের এখানে নাই, কেন আমরা থোরাসিক সার্জন না, অনেক সময় থোরাসিক সার্জারি কার্ডিও থোরাসিক আমাদের হয় না, কার্ডিওভাস্কুলার সার্জারি, থোরাসিক সার্জারি, এই দু একটা সাবজেক্ট ছাড়া, হ্যাঁ এগুলো আমাদের আপনি জানেন neuro surgery, urology, general surgery, orthopaedic, spine, সবই এগুলো হচ্ছে সম্ভব।
জি sir. জি স্যার। বা কার্ডিওথোরাসিক সার্জারি। জি স্যার।
তো আমি দুটো কারণ হচ্ছে আমাদের মন যদি রোগীর প্রতি আমাদের সময় নেবে, আমরা একটু সময় দিই, দরদ দিয়ে দেখি, আমরা ফিজিশিয়ান না, আমরা চিকিৎসকরা। আর রোগীরা একটু দেখা যায় কি আমাদের এখানে আসলে ওনারা কিউ মেনটেন করতে চান, কিন্তু বাইরে যাওয়া ঠিকই দেখি ঘন্টা পর ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় আমরা সময় দিয়ে রোগী দেখি, কিন্তু আমাদের আমাদের এই মন মানসিকতা না, আমরা এখানে আসলেই তাড়াহুড়া করি, আমাকে সবার আগে দেন, যাতে কী হয় সবাই আগে যে খেতে চায়, হয় হুল্লা তাড়াহুড়া লেগে যায়।
জি স্যার।
আমাদের মন মানসিক ঠিক করতে হবে দুই পক্ষেরই, সার্জনের এবং পেশেন্টের। আমরা আন্তরিক হতে হবে, আমরা সেবার ক্ষেত্রে আন্তরিক হবো। রুগীরাও বলবে না চিকিৎসকরা ওনার সেবা দিবেন, ওনাদের অন্য কোনো টার্গেট নাই। আমার দুইটাই হচ্ছে মানব সেবা করা, মানব সেবার মাধ্যমে কী করা যায়, আল্লাহকে পাওয়া যায়। সো আমরা আশা করবো যে উপরওয়ালাকে পাওয়া যায়। এখানে আমরা আমাদের টার্গেট হচ্ছে কি মানুষের সেবা করা, সেবার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা।
জি স্যার।
সো আমরা রুগীদের বলবো আপনারা এটা মাথায় রাখবেন যে সিলেটে মেইন হসপিটাল হাসপাতাল এবং সিলেটের অন্য প্রাইভেট মেডিকেল কলেজ এবং প্রাইভেট হসপিটালে আধুনিক চিকিৎসা সকল ধরনের জেনারেল সার্জারি সম্ভব, অপারেশন সম্ভব। এবং শুধুমাত্র আপনাদের এবং আমাদের মন মানসিকতার ব্যাপার, আমাদের কাউন্সিলিংয়ের ব্যাপার, আমাদের কনসেপ্টে একটু ঠিক করতে হবে যে আমরা কোথায় চিকিৎসা নেব, আমি যে যাকে দিয়ে চিকিৎসা করাবো উনি ওনার লেভেল জানবো।
জি স্যার।
আজকে ইউটিউব আছে, অনলাইনে সব কিছু পাওয়া যায়, সার্চ দিলে সবাই পায়, এই সার্জনের সব কিছু পাওয়া যায়।
জি স্যার।
তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ হোপফুলি যে শীঘ্রই হয়তো আপনারা জান দেখবেন যে আমাদের এই বিদেশ যাওয়ার যে চিকিৎসা ক্ষেত্রে বিদেশ যাওয়ার প্রবণতা কেটে যাবে।
জি স্যার।
এক্ষেত্রে আমাদের এটা যে রাজনীতিবিদের ভূমিকা আছে, আমাদের মানুষ সচেতনতার ভূমিকা আছে, আমরা সচেতন হই তাহলে আমাদের দেশের যে চিকিৎসা আমাদের দেশে করে আমাদের দেশের অর্থের যে ব্যাপারটা বাইরে যাবে না। এই চিকিৎসা যে মানে ব্যয়বহুল চিকিৎসা, অনেক ধরনের ক্যান্সার যদি আমাদের দেশেগুলো হয় তাহলে আমাদের দেশের অর্থগুলো বাইরে যাবে না, রাজস্ব সরকার রাজস্ব আয় পাবে, সরকার বেনিফিট হবে। এবং শুধুমাত্র অপারেট করে আসলাম, আমরা দেখি কি একটা সিম্পল অপারেট করে আসলো ইন্ডিয়াতে যায়, কলকাতা যায়, এরপরে সিম্পল একটা অপারেশন বেস্ট মাস্টেক্টমি, ফলো হবে ওনারা যেতে পারে না, আমাদের কাছে আসে। আসলে আমি জিজ্ঞেস কেন গেছি, বলে স্যার আমার তো এখানে ডায়াগনোস হয় না। আসলে একটা মিথ আছে যে এখানে ডায়াগনোস হয় না, ওই বলে আমরা রুগীদেরকে সময় দিতে পারি না, আর রুগীদের একটা ভুল ধারণা যে এখানে চিকিৎসা হয় না, এখানে বেরিয়ে আসতে হবে, এখানে চিকিৎসা হয়। এবং চিকিৎসা ক্যান্সার চিকিৎসা শুধুমাত্র একদিনে চিকিৎসা, এটার জন্য ফলো আপ লাগে। একজন সার্জনের সাথে একজন ক্যান্সার মানে তার টিল ডেথ পর্যন্ত তাকে কিন্তু সময় দিতে হয়। তো একবার গিয়ে আসলেন আবার যাবেন, তাই ফলো আপটা কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক ব্যয়বহুল।
জি sir.
এখানে আমরা বলবো আমাদের রুগীদেরকে, আপনারা আমাদের ফিজিশিয়ান সার্জনের প্রতি আপনারা কনফিডেন্স ডেভেলপ করেন। আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের যতটুকু চেষ্টা করি, যেগুলো আমরা পারি সেগুলো আমরা সম্ভব আমাদের সিলেট চেষ্টা অপারেশন করা। এবং সিলেটবাসীকে আজকের এই সিলেট যে ডাক মাল্টিমিডিয়া চ্যানেলের মধ্যে বলে দিতে চাই যে সিলেট সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ সহ সিলেট অনার মেডিকেল কলেজ প্রাইভেটে অনেক ভালো আর সার্জন আছেন।
Multimedia.
আপনারা আশ্বস্ত হন, আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ সিলেটে যে কোনো ধরনের জটিল অপারেশন আমরা করে থাকি এবং সম্ভব। সেক্ষেত্রে আমরা আপনার সহযোগিতায় সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের আন্তরিকতা চাই।
G sir.
আমরা আপনাদের আশ্বস্ত করব, আপনারা বিদেশমুখী হবেন না, আপনারা দেশের চিকিৎসার প্রতি আন্তরিক হন। এবং আপনার বরং এই দাবি জানান যে চিকিৎসা সেবা যেটা আমরা যেটা করি যে আমরা বিদেশ যাওয়া যাওয়ার ক্ষেত্রে আমাদের আমরা চিকিৎসার জন্য উচ্চতর জ্ঞানের জন্য বিদেশ যেতে পারি না। আপনি জানেন যে আমাদেরকে যদি আমরা কোনো কারণে ছুটি যাই, আমাদের বিভিন্ন সায়েন্টিফিক সেমিনার হয় বিভিন্ন বিদেশে, আমরা নিজস্ব টাকা দিয়ে যেতে পারি না।
G sir. G sir.
আজকের এই সিলেট ডাকের মাধ্যমে আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের স্বাস্থ্য উপদেষ্টা জানাবো যে চিকিৎসকদের উন্নত ইয়ের স্বার্থে, প্রযুক্তির স্বার্থে উন্নত বিভিন্ন কনফারেন্সে, সায়েন্টিফিক সেমিনার, বিভিন্ন ওয়ার্কশপে আমরা যেতে পারি না। এই যে ব্যারিয়ারটা, এই ব্যারিয়ারটা তুলে দেওয়া উচিত, তুলে দেওয়া উচিত, যেখানে অন্য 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 গভর্নমেন্টের অফিস যেতে পারেন সরকারের টাকা, আমরা নিজস্ব টাকা দিয়ে যেতে পারি না।
তুলে দিয়ে সুযোগ দেওয়া। জি স্যার।
এটা আমাদের অনেক বড় ধরনের ব্যর্থতা, আমাদের চিকিৎসক নেতৃত্বকে এটা দেখতে হবে। আমরা আশা করব বর্তমান সরকার এই বারটা তুলে দেবে। আমরা আমাদের নিজেদের স্কিল ডেভেলপের জন্য, স্কিল ডেভেলপ করলে মানুষের ডেভেলপমেন্ট হবে, আমাদের গরিব দেশের গরিব মানুষ চিকিৎসা পাবে।
জি স্যার।
ওসমানী হাসপাতালে সার্জনের বেনিফিট স্কিল হয়, রুগীরাও বেশি বেনিফিট হবে। আমরা চাইবো যে এই ব্যারিয়ারটা তুলে দেওয়ার জন্য ডাক্তারদেরকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে ছুটি দেওয়াটা, যেটা এই যে এটা আপনি জানেন বড় ধরনের একটা অবস্টাকল দেওয়া হয় না, এটা ক্ষেত্রে যদি বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয় তা আমরা আশা করব আমরা আরও আধুনিক প্রযুক্তিকে অবলম্বন করে প্রযুক্তিকে আমাদের কাছে নিয়ে এসে আমরা আমাদের যদি ভালো সেবা দিব এবং ওদের ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের দেশে মানুষ আরও ভালো সেবা পাবে, আমরা উপকৃত হবো, মানুষ উপকৃত হবে, জাতি উপকৃত হবে, আমাদের সমাজ উপকৃত হবে।
জি স্যার।
ধন্যবাদ আপনাকে।
Thank you sir, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য স্যার। শুধু দর্শক শ্রোতা, স্যার যেটা বললেন যে প্রতিটা চিকিৎসাই আমাদের দেশে দেওয়া সম্ভব, এমনকি সিলেট বিভাগেই দেওয়া সম্ভব। স্যাররা যে জ্ঞান অর্জন করছেন এই জ্ঞান দিয়েই সব ধরনের চিকিৎসা দেওয়া সম্ভব। তবে দুটো জিনিস স্যার যেটা বললেন, একটা হচ্ছে মানসিক যে চিন্তা চেতনার পরিবর্তন করতে হবে, যে না আমার টাকা আছে পয়সা আছে আমি চলে যাবো বিদেশে, কথায় কথায় এই বিদেশ প্রবণতা থেকে ফিরে আসতে হবে, দেশের প্রতি মমত্ববোধ তৈরি করতে হবে, দেশপ্রেম তৈরি করতে হবে এবং দেশের অর্থগুলো বিদেশে যাতে না যায়, রেমিটেন্স যাতে বিদেশে না যায় সেদিকে সতর্ক আমাদের হওয়া দরকার। পাশাপাশি উনি যেটা বললেন যে আমাদের কাউন্সিলের অভাব আছে, চিকিৎসকদের ব্যাপারে বললেন যে সময় অনেকেই পান না, কিন্তু সময় দিতে হবে। এখানে চিকিৎসকরাও একটু সময় দিয়ে একটু ভালোভাবে বুঝে বা বোঝানোর পরে যাতে রোগীরা সেটা আশ্বস্ত হয়, সে আশ্বস্তর জায়গাটা উভয় পক্ষকেই, যারা সেবা নেবেন, সেবা গ্রহীতা এবং সেবাদাতা উভয়, ডাক্তার এবং পেশেন্ট, এই ইন্টার রিলেশনশিপটা আমাদের ইয়ে করা জরুরি, তোলা, এটা গ্রহণ করা জরুরি বা ডেভেলপ করা জরুরি। পাশাপাশি যে জিনিসটা স্যার বললেন সেটা হচ্ছে যে আমাদের যে জ্ঞান, জ্ঞানের মাত্রা বারবারই এখানে দেখা যায় যে প্রলম্বিত হয়। মানুষ চায় আরও জ্ঞানী হতে, আরও কিছু জানতে, বিদেশের সাথে যোগাযোগ করে, কিন্তু আমাদের সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে দেখা যায় চিকিৎসকদের ক্ষেত্রেই নিজের অর্থকড়ি দিয়েও তারা বিদেশে জ্ঞান অর্জনের জন্য বা প্রশিক্ষণ নেওয়ার জন্য যেতে পারেন না, যার জন্য ওনার জ্ঞান অর্জন বাধাগ্রস্ত হয়। এইটা বর্তমান গভর্নমেন্টের প্রতি ওনার বা আমাদের সবার ডাক্তার সমাজের একটা আবেদন যে এই যে বিদেশে যেতে না দেওয়ার যে ব্যারিয়ার যেটা আছে, ব্যারিয়ারটা তুলে দিতে হবে। ফলে আমার দেশের সন্তান, আমার দেশের চিকিৎসক বড় জ্ঞান অর্জন পনেরো দিন, এক মাস, তিন মাস, ছয় মাস শিখে এসে আমার দেশের বা আমার জাতিকে সেবা দিচ্ছে, এটা আমাদের জন্য একটু গর্ব। এবং এই জিনিসটা অবশ্যই অতি শীঘ্রই এটা করা দরকার। আশা করি আমাদের এই আজকের উপস্থাপনার মাধ্যমে, আমাদের এই আলোচনার মাধ্যমে সরকারের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই যে তাড়াতাড়ি যাতে ব্যবস্থা গ্রহণ করেন, যাতে আমাদের চিকিৎসকবৃন্দ এটা বিদেশে গিয়ে প্রশিক্ষণে দেশে আবার ফিরে এসে এই জনগণের স্বার্থে কাজ করতে পারেন। শুধু দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের আলোচনা। তো স্যার, আপনি কষ্ট করে আসছেন আমাদের মাল্টিমিডিয়ার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাকে আবার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবার সালাম ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।